হাই হাই, আমরা যাচ্ছি
মামা বাড়ি, পিসি বাড়ি।
কার মামা বাড়ি, পিসি বাড়ি?
জগন্নাথ
জগন্নাথ দেবের মামা বাড়ি, পিসি বাড়ি। হাই, এই সবাই হাই বলে দাও। দেখা যাবে।
চলো বন্ধুরা, আমরা রুম থেকে বেরিয়ে তারপরে একটি গাড়িতে করে আমরা সেই সমুদ্রের ধার বরাবর আমরা সেই জগন্নাথ দেবের মাসির বাড়ি এবং পিসির বাড়ি যাওয়ার আগে আমরা একটু বেদী হনুমান মন্দির আমরা দেখতে যাচ্ছি। সবাই পাশে থেকো এবং আমাদেরকে সাপোর্ট করো এবং আমরা সব ঘুরে ঘুরে দেখাবো সেই মন্দিরের। চলো দেখা যায় রাস্তার মধ্যে যাচ্ছি আমরা, তারপরে আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব সেই বেদী হনুমানজির মন্দির। এই মন্দির দেখার পরে আমরা সেই জগন্নাথ দেবের মাসি বাড়ি এবং পিসি বাড়ি তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা সবাই পাশে থেকো। দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সেই হনুমানজির বেদী হনুমান। এখানে হনুমানজিকে চেন দিয়ে বেঁধে রাখা হয়েছে। চলো আমরা একটু একটু করে ভেতর প্রবেশ করছি এবং এখানে 5 টাকা টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এবং সব ক্যামেরাম্যানরা রেডি হয়ে যাচ্ছে এবং সবাই আমরা যাচ্ছি 5 টাকা টিকিট কাটার পরে, কিন্তু ফোন নিয়ে ভিতরে প্রবেশ নিষেধ, তার জন্য আমরা ভিডিওটা তুলতে পারছিলাম না। ধন্যবাদ।